ডেঙ্গি সচেতনতায় বাড়ি বাড়ি খোঁজ নিতে গিয়েছিলেন স্বাস্থ্যকর্মী। অভিযোগ, বাড়ির মালিক অ্যাসিড ঢেলে দেন স্বাস্থ্যকর্মীর গায়ে। হাওড়ার দক্ষিণ সাঁকরাইলের বড়বাগান মান্নাপাড়ার অভিযুক্ত বিপ্লব মান্নাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ দক্ষিণ সাঁকরাইল পঞ্চায়েতের ভেক্টর কন্ট্রোল টিমের তিন মহিলা স্বাস্থ্যকর্মী মান্নাপাড়ায় যান। কয়েকদিন আগে বিপ্লব মান্নার বাড়ি থেকে ডেঙ্গি জীবাণুবাহী মশার লার্ভা পাওয়া যায়। ফের খোঁজ নিতে বিপ্লবের বাড়িতে যান স্বাস্থ্যকর্মীরা। মঙ্গলবার সচেতনতার জন্য বোঝান স্বাস্থ্যকর্মীরা। সেই সময় বচসা হয় বিপ্লব মান্না ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গে। এরপরই এক স্বাস্থ্যকর্মীর গায়ে অ্যাসিড ঢেলে দেন বিপ্লব।
ওই ওড়নাটা বাঁধা ছিল, ওই যে ব্যক্তি বললেন কি যে বাড়িতে যাওয়া হয়েছিল যে ওড়নাটা খোলার জন্য, ও তখন বলেছে আমি ওড়না খুলবো না বলে মুখটা জাস্ট ঘুরিয়েছে। ঘোরার পরেই ওনার হাতের বোতল থেকে নাকি মাথা দিয়ে একটা এ ঢেলে দিয়েছে, ওই অ্যাসিড ঢেলে দেওয়া হয়েছে। ওটা ওটা অ্যাসিডই ছিল, মানে ওটা কার্বলিক অ্যাসিড টাইপের ছিল, সাপ মারার জন্য যেটা ধারে রেখে দেওয়া হয়।
মানে এসছিল আর ওদের সঙ্গে কথা বলছিল। আমি একটু বেশি বকে বলে আলতু ফালতু আমি ডাকছি, তবু আমার কথা শোনেনি। খালি এখানে দেখতে পাচ্ছ, ওখানেও দেখবে না, ওখানেও কত নোংরা বলে নিয়ে গেছে আমার স্বামী।
এটা এই কথাটা কে বলেছে? আচ্ছা।
আমার যা খুড়তুতো যা এখন বলছে যে বরকা রেখে দাও, ওটা ওটা অ্যাসিড আছে। ও ভাবছে মদের বোতলে আছে বলে, ও ভাবছে না না ওটা মদের বোতল। আরে মাথার ডিপেট আছে, ও শুনছে না, ওকে কথা ও জেদ করে সেই বলছে না ও এটা অ্যাসিড নয়, এই জল আছে কি অ্যাসিড আছে পরীক্ষা করে দিই বলে আর ওই আশা দিদির গায়ে দিয়ে দিয়েছে।
অ্যাসিড আক্রান্তকে স্থানীয় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়। অ্যাসিড আক্রমণের পর আতঙ্কে স্বাস্থ্যকর্মীরা।
এইরকম ঘটনা তো আমাদের সঙ্গেও হতে পারে। আমরা যে আসছি যে এদেরই ভালোর জন্য, এদেরকে বোঝানো হচ্ছে যে দেখুন আপনাদেরই জন্যই আমরা আসছি, তো আপনারা যদি এরকম ক্যাচড়া করেন তো আমরা কী করবো।
সাঁকরাইলের বিধায়ক ঘটনার নিন্দা করে দোষীদের কঠোর শাস্তি দাবি করেছেন।
শুধু যে পশুদের ওপরে গরম জল ফেলছে, গরম চা ফেলছে তা না, একজন ভিআরপি কর্মী সে কেন গেছে? আমাদেরই ভালোর জন্য। পুলিশ অ্যারেস্ট করেছে ওনাদেরকে এবং যাতে কঠোর শাস্তি হয় তারও ব্যবস্থা করা হবে।
সরকারি কাজ, সমাজের সুরক্ষায় মানুষকে সচেতন করতে স্বাস্থ্যকর্মীরা ডেঙ্গি রুখতে সচেষ্ট। মানুষের কাজ করতে গিয়ে অ্যাসিড হামলার শিকার হতে হবে, আতঙ্কে স্বাস্থ্যকর্মীরা। Howrah থেকে অর্পণ সিংয়ের রিপোর্ট, NKTV Bangla.